রানী ভবানী ছিলেন ব্রিটিশ ঔপনিবেশিক আমলের একজন প্রভাবশালী হিন্দু জমিদার, যিনি বর্তমান বাংলাদেশের নাটোর অঞ্চলে অর্ধবঙ্গেশ্বরী নামে পরিচিত ছিলেন। তিনি তার বিচক্ষণতা, উদারতা এবং জনহিতকর কাজের জন্য স্মরণীয় হয়ে আছেন। রানী ভবানী বগুড়া জেলার আদমদীঘি থানার ছাতিনা গ্রামে জন্মগ্রহণ করেন। খুব অল্প বয়সেই নাটোরের তৎকালীন জমিদার রাজা রামকান্ত মৈত্র রায় এর সাথে তার বিবাহ হয়। রাজা রামজীবনের দত্তক পুত্র ছিলেন রামকান্ত। রামজীবনের মৃত্যুর পর রামকান্ত নাটোরের জমিদারি গ্রহণ করেন এবং রানী ভবানী তার রাজ্য পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1748 সালে রাজা রামকান্তের মৃত্যুর পর রানী ভবানী নাটোর জমিদারির দায়িত্বভার গ্রহণ করেন। সে সময় একজন নারীর জমিদারি পরিচালনা করা অত্যন্ত বিরল ঘটনা ছিল, কিন্তু রানী ভবানী প্রায় 54 বছর ধরে বিশাল রাজশাহী জমিদারি অত্যন্ত দক্ষতা ও বিচক্ষণতার সাথে পরিচালনা করেন। তার জমিদারি বর্তমান রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর, মুর্শিদাবাদ, বীরভূম এমনকি মালদা পর্যন্ত বিস্তৃত ছিল। এর বিশালতার কারণে তাকে অর্ধবঙ্গেশ্বরী উপাধি দেওয়া হয়। রানী ভবানী তার প্রজাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল ছিলেন এবং অসংখ্য জনহিতকর কাজ করেন। তার উল্লেখযোগ্য অবদানগুলো হল, প্রজাদের পানীয় জলের কষ্ট দূর করার জন্য তিনি অসংখ্য পুকুর ও জলাশয় খনন করেন। তিনি শিক্ষা বিস্তারে আগ্রহী ছিলেন এবং বহু শিক্ষা প্রতিষ্ঠানে উদারভাবে দান করেন। ধর্মীয় ক্ষেত্রেও তার অবদান অনস্বীকার্য। তিনি 1753 সালে কাশী, বেনারসতে ভবানীশ্বর শিব ও দুর্গাবাড়ি, দুর্গাকুণ্ড এবং কুরুক্ষেত্রতলা নামক জলাশয় স্থাপন করেন। এছাড়া তারাপীঠ মন্দিরের সংস্কারেও তার ভূমিকা ছিল। তিনি পথিকদের সুবিধার জন্য পান্থশালা এবং ভবানী জাঙ্গাল নামে সেতু ও রাস্তা নির্মাণ করেন, যা আজও ব্যবহৃত হয়। 1770 সালের ভয়াবহ 76-এর মন্বন্তরের সময় তিনি হাজার হাজার দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এবং তাদের জন্য সাহায্য সামগ্রী ও চিকিৎসা পরিষেবার ব্যবস্থা করেছিলেন। রানী ভবানী সমাজে বিধবা বিবাহের প্রচলন করার চেষ্টা করেছিলেন, যদিও তাতে তিনি সফল হননি। 1802 সালে রানী ভবানী মারা যান। তার একমাত্র কন্যা তারাসুন্দরী ছাড়া তার অন্য দুই পুত্র সন্তান অল্প বয়সেই মারা গিয়েছিল। তিনি রামকৃষ্ণ নামের একটি পুত্র সন্তানকে দত্তক নিয়েছিলেন, যিনি তার মৃত্যুর পর রাজ্যভার গ্রহণ করেন। রানী ভবানী তার বিশাল জমিদারির মালিক হওয়া সত্ত্বেও সাধারণ বিধবার বেশে জীবনযাপন করতেন এবং দান ধ্যান ও ধর্মীয় কাজে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। রানী ভবানী বাংলার ইতিহাসে একজন অসাধারণ নারী হিসেবে চিরস্মরণীয় হয়ে আছেন, যিনি তার প্রজ্ঞা, দূরদর্শিতা এবং জনকল্যাণমূলক কাজের মাধ্যমে প্রজাদের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন।